আমি দীর্ঘদিন চা বেচি, তো আমার কাছে অনেকে চা খায়, ওরা তিন বন্ধু আসে প্রতিদিন, সরের চা খায়, কফি খায়, এটা ওটা খায়। তারপরে বলছে আজকে একটু ভিন্ন রকম চা দেন দিনই। আমি বললাম ঠিক আছে, আপনারা নাস্তা করতে থাকেন, কথা বলতে থাকেন, আমি দিচ্ছি। আর সেই দিন করে আমি এটা শুরু করে দিলাম যে দেখি দেখি কিছু একটা হয় কি, তাই আর কি।
আচ্ছা, ওই যে দুধটা ঘোরাচ্ছেন, ওই মেশিনটা কি আপনার নিজের আবিষ্কার করা?
জি, এটা আমার বানানো। এই কফি মেকারটা ওই সাধারণ কফি মেকারে হয় না, এটা আমার নিজে করে নেওয়া।
মানে চিনিটা কি গুলিয়ে নিচ্ছেন না?
চিনি গুলায় নিচ্ছি এবং তিন লেয়ারের একটা সিস্টেমই তৈরি হয়ে যাচ্ছে।
তাহলে মূলত হচ্ছে তিন বন্ধু পরামর্শে এই তিন কালারের চা বানানো শুরু করে নাকি?
জি জি, তারা অন্য কিছু দেখতে চাইলো, তাই আর কি।
কালারের পাশে আমি যদি লাভ একেবারে খাঁটি গরুর দুধ সংগ্রহ করেন কি আপনাদের এই কলকাতা বাজার থেকে?
হ্যাঁ, চৌগাছা এই যে জামিরা গ্রামের খায়রুল ভাই, তার নিজস্ব গরুর দুধ।
মানে খাঁটি দুধ একেবারে।
হ্যাঁ, গরুর দুধ, গরু খাঁটি, দুধও খাঁটি, এর মধ্যে কোনো মিশ্রণ নাই আর কি।
এবার কি লিকার দিচ্ছেন না?
এটা আমি এবার চায়ের লিকার দিচ্ছি।
এই চা পাতাগুলো সংগ্রহ করেন বা এই চা পাতার এই যে গুঁড়া, এটা কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এটা আমি কোম্পানি যে নাম্বার ওয়ান, এই যে না নাম্বার ওয়ান না বলা ভুল হলো, এটা আগে ব্যবহার করতাম। এখন এই যে কনফিডেন্স যে লবণ আছে না, এদেরই মার্ক, এই চার প্যাকেটের গায়ে লেখা আছে কনফিডেন্স, এই ছাড়াই আমি ব্যবহার করছি।
এই পাতিটার মানও মনে হয় ভালো।
মান ভালোই, এই দুটোই সব রকম চাই বানাই, দুধ চা, লাল চা সবই বানাই।
হাতের একটা কারুকার্য, তাতে চায়ের লেকারটা তিন ভাগে ভাগ হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এরকম কিছুই। এতে তো আমার কোনো মেডিসিন দেওয়া নাই বা কোনো কিছু জাদু মতো নেই, এটা জাস্ট কৌশল।
এই দেখুন, চায়ের লেকার দেওয়ার ফলে চায়ের লেকারটা তিন ভাগে ভাগ হয়ে যাচ্ছে। আমি যদি চায়ের গ্লাসটা দেখাই আপনাদেরকে, এটা কুতুব ভাই, মানে কুতুব টি স্টলের মালিক কুতুব ভাইয়ের হাতের কারিগরির মাধ্যমে এই তিন কালারের চা তৈরি করা হয় চৌগাছা বাজারে।
জি জি, আমি নিজেই। তিন রঙের চা।
আচ্ছা, এই এখন যে আপনার দোকানের অবস্থান, এটা কোন জায়গা?
এটা হাসপাতাল রোড, চৌগাছা বাজারে হাসপাতাল রোড, কপোতাক্ষ ক্লিনিকের সামনে আমার দোকানটা অবস্থিত।
প্রতিদিন তো দূর দূরান্ত থেকে এই তিন কালারের চা খেতে আসে মানুষ।
জি, আসে আসে আসে।
এই দেখুন, আমি দেখাচ্ছি, স্ক্রিনে আপনারাও দেখতে পাচ্ছেন চায়ের কালারটা তিনটে বর্ণ ধারণ করেছে, তিনটে রং অলরেডি ধারণ করেছে। আচ্ছা, এই রংটা কতক্ষণ থাকে কুতুব ভাই?
এটা আপনি খাওয়া শেষ করবেন, খাইলে তো আর রং থাকছেই না, তাই না? আপনি যদি দেখতে থাকেন তা আধা ঘন্টা তো থাকবেই, এক ঘন্টাও থাকতে পারে, দেখা হয়নি অবশ্য, চেষ্টা করে। এখন এটা সামনের পরে গেলে আপনি কি না খেয়ে রেখে দিতে পারবেন?
সেটাই।
মানে একেবারে অবাস্তব মনে হচ্ছে, অবাস্তব হলেও এটা কিন্তু সত্য ঘটনা।
মানে
দেখবেন চায়ের যে লিকার, সেটা তিনটে ভাগে ভাগ হয়ে তিন কালারের চায় পরিণত হয়েছে। একেবারে গ্লাসের নিচে রয়েছে সাদা, মাঝখানটা খয়েরি বর্ণ, আর উপরেরটা কি বলে, এটা কিছুটা বাদামি বর্ণ।
জি জি জি, এটাই।
তিনটে রঙের সংমিশ্রণে একটা চা তৈরি হচ্ছে। খুব আশ্চর্যজনক একটা বিষয়। এবং এই চাটা আমাদের যশোরের ভিতরে কিন্তু সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
জি জি।
কুতুব ভাইয়ের চৌগাছা বাজারে হাসপাতাল রোডে কুতুব টি স্টলে তিন কালারের চা।
আমার জি
চা তো তৈরি নাকি?
জি, আমার চা তৈরি সম্পূর্ণ।
আমরা চাটা খাবো আর কেমন স্বাদ সেটা আমরা কমেন্ট বক্সে লিখে আপনাদের।
জি, তো আপনারা আমার এখানে বসতে পারেন নাকি?